চমৎকার একটা ভিডিও। যাই দশ জনের যে কাজ পারে না সে কাজ একলাই পারে। এই বাসার ধারে বাঁশ বাইতে গেছে, তাই নিয়ে তোলা যাচ্ছে না। যাই এখন ট্রলি পাঠাবো, বাসে ট্রলির সাথে বাইন্দি টান দেবার অনায়াসে বাস চলে আসবে। গিরিশ সাথে আমাদের বাইরেছে আসছে না, তিরিশটা বাস কাটিয়েছে, এখন তিনটি কাটবো, মোট পঁয়ত্রিশটা কাটার নেওয়ার। কিন্তু ছয় সাতটা বাস একেবারেই কঠিন আকারে বাইরে কি বেড়াচ্ছে না। এখন বাস বের করবো। হ্যাঁ ধরে মোবাইলটা ওখান থেকে ধর গা, এখান ধরলে দাঁড়িয়ে থেকে ধরতে হবে।
নেই, আমি এখান থেকে ধরছি, এখান থেকে ধরলে হবে। এই বাস বেড়াই কি দেখতে হবে না?
আড়ে ধরবি, আড়ে ধরবি।
হ্যাঁ
আর মোবাইলে এই কল খালি ই হয়, ই বাদে আর টিপ লাগে না। দাদা তো চল দিকে দাদা আড়ে ধরবি তলে।
হুম, না না ফেললি না। হ্যাঁ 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 হ্যাঁ, দুটো আইকুয়ালা বাস বেড়াবে এর মধ্যে।
ওই বেঁকা করবি অন্যদিকে,
আজ হোড়া বাস,
কথা বাতা থাকে না।
কথা মাথা থাকবে না। আজ হোড়া, আজ হোড়া বাস দুটো বেড়াচ্ছে। এই শালার, হ্যাঁ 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 হচ্ছে,
চল গা থাপড়া থাপড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘোড়ায় বান্দা রয়েছে, এই ফাঁক দিয়ে বেরিয়ে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খুলে গেছে, ধন খা খুলে গেছে। হ্যাঁ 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 হবে হবে হবে, হ্যাঁ এই সবাই সবাই সব ভিডিও করো, সব ভিডিও করো। হ্যাঁ ধরে যা, ধরে যা, চলে গেল। হ্যাঁ হ্যাঁ, বাস বেড়াই না, বাস কাজ হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ
ধর, এইভাবেই ধরবি, আড়ে হয় না, আড়ে খাড়া হয় না, আরাম খাড়া হয় না, আরামে ধরবি।
এবার ধরবো।
তোকে ধর মারাম কেন ধর, আমাকে ধর, মোবাইলটা ধরা হয়, আরো ঘুরিয়ে ধর।
হ্যাঁ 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 হ্যাঁ, হাসছে হাসছে, খাই খাই খাই।
হ্যাঁ বাসে ট্রলির সাথে বাসের সাথে দড়ি বাঁধছে মারুক ভাই, আমার এই কাজে সহযোগিতা করছে। সারাদিন আমি তাকে রাখিছি। মোবাইলটা ধরতে হবে, আসেন। এই হ্যাঁ এখন এইভাবে এই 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 করলে হাত পড়ে না, এই ভাব ধরবে, হ্যাঁ এই ভাব, এই এই ভাব ধরতে হয়, এইভাবে এই তো ট্রলিতে হ্যাঁ লোক গেলে ওই যে লোক বাদ ট্রলি ব্যাগ ভালো।
হ্যাঁ, থাক হোম
দাঁড়
ভিডিও সবাই সামনে দা।
হ্যাঁ হ্যাঁ ওই আগে দেখি দিক ঘুরে আয়, দিক ঘুরে আয়। হ্যাঁ, ওখান বয়, ওখান বয়। হ্যাঁ হ্যাঁ, ওপর মুখ, ওপর মুখ দিবি ভিডিও, ওই ওপরে নর্থ থেকে দেখাবি, নর্থ থেকে দেখাবি, নর্থ থেকে দেখাবি। আর ওই সুখার ওপরে
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। হয়ে কি কাজ, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বন্ধ কেটো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দে, হ্যাঁ বন্ধ করে দে।